হ্যালো এভরিওয়ান, আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে বানানো সম্পূর্ণ নিরামিষ ভেজিটেবল চপের রেসিপি। তো ভেজিটেবল চপ বানানোর রেসিপিটা শেষ পর্যন্ত তোমরা অবশ্যই দেখতে থাকো। ভেজিটেবল চপ বানানোর জন্য যা যা লাগবে তা হলো একটা গাজর, একটা বিট আর একটা আলু। আলুটার খোসা ছাড়িয়ে প্রথমেই সেদ্ধ করে নেব। যতক্ষণ আলুটা সেদ্ধ করার জন্য বসিয়েছি, এবার অন্যদিকে গ্যাস ওভেনটাকে জেলে নিয়ে একটা কড়া বসিয়ে দেব। তার মধ্যে কয়েকটা গোটা মশলাকে শুকনো খোলায় ভেজে নেব। প্রথমেই দিয়ে দিলাম গোটা ধনে, তারপরে দিয়ে দিচ্ছি গোটা জিরে, তারপরে দিলাম গোটা গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর উপর থেকে একটু অল্প পরিমাণ লবণ ছড়িয়ে দেবো। তারপরে লো ফ্লেম করে রেখেই এপিট ওপিট করে হালকা হালকা করে ভেজে নেব। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেলে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। এরপর অন্যদিকে গাজর আর বিটের খোসা ছাড়িয়ে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে একে একে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। এরপর গাজর আর বিটটাকে একসাথে মিক্স করে নেব। তারপর কড়ার মধ্যে অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়ে কয়েকটা কাঁচা বাদাম ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। তারপরেও ওই কড়ার মধ্যেই আবারও এক চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা যখন একটু গরম হয়ে আসবে তার মধ্যে এবার দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের পরে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন আর আদা বাটা ভাজা হয়ে গেলে তার উপরে দিয়ে দেবো গ্রেট করা বিট আর গাজর, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। বিট আর গাজরটা যখন একটু ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা আলু, স্বাদ মতো লবণ আর সেদ্ধ করা মটরশুঁটি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তার উপরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বাদাম। তারপর আগে থেকে যে গোটা মশলাগুলোকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম তা এখানে হাফ চামচ মতো দিয়ে দেবো। আর দিয়ে দেবো এক চামচ মতো বিস্কুটের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেব। তারপর ভেজিটেবল চপের কোটিং তৈরি করার জন্য এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি 3 চামচ মতো, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো জল দিয়ে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারের কোটিং তৈরি করা হয়ে গেছে। তারপর দুই হাতের তালুতে অল্প পরিমাণে একটু সাদা তেল দিয়ে মেখে নেব। আর ভেজিটেবল চপের জন্য যে পুরটা বানিয়েছি ঠিক এই রকমভাবে প্রত্যেকটা একই আকারে গড়ে নেব।
ভেজিটেবল চপের প্রত্যেকটা পুরকে একই রকম আকারে গড়ে নেওয়ার পরে কর্নফ্লাওয়ার কোটিংয়ের মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে দেব। তারপরে আবারও কর্নফ্লাওয়ার কোটিংয়ের মধ্যে ডুবিয়ে আবারও বিস্কুটের গুঁড়ো মাখিয়ে দেবো। এই রকমভাবে প্রত্যেকটা পুরকে একই রকমভাবে তৈরি করে নেব। ভেজিটেবল চপ ভাজার জন্য প্রত্যেকটা একই রকমভাবে কোটিং করা হয়ে গেছে। তারপরে কড়ার মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে তেলটা যখন একটু গরম হয়ে যাবে একে একে কোটিং করা ভেজিটেবল চপগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। তাহলেই রেডি ঘরোয়া পদ্ধতিতে বানানো নিরামিষ ভেজিটেবল চপ। চলো তোমাদের এবার দেখিয়ে দিই ভেজিটেবল চপটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। তো আজকের এই নিরামিষ চপের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিয়ে আমার এই চ্যানেলটাকে subscribe করে দিও।